আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। আলহামদুলিল্লাহ, আসসালাতু আসসালামু আলা রসুলিল্লাহ। রমজান মুবারক। যেখান থেকে যিনি দেখছেন ও শুনছেন প্রত্যেককে স্বাগত জানাই। রমজানুল মুবারক আল্লাহ পাক রাব্বুল আলামিনের প্রিয় মাস এবং এই মাসে এবাদত বন্দিগি রোজা পালন দ্বারা বান্দা আল্লাহর প্রিয় পাত্র হয়, রসুলের প্রিয় উম্মত হওয়ার সৌভাগ্য অর্জন করে। রমজানুল মোবারকের একটি রাত অত্যন্ত গুরুত্ব তাৎপর্যপূর্ণ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফিহে লাইলাতুন খয়রুম মিন আলফি শাহরিন। রমজানে একটি রাত রয়েছে যেটি হাজার মাসের চাইতে উত্তম। হাজার মাসে তিরাশি বছরেরও বেশি। আসলে এই হাজার শব্দটি যখন আরবিতে ব্যবহৃত হয় তখন এর দ্বারা নির্দিষ্ট কোনো সংখ্যা নয়, বরং অসীম অগণিতকে বোঝায়। অতএব একটি রাত হাজার মাস নয়, লক্ষ মাস নয়, কোটি নয়, অসংখ্য অগণিত মাস, দিন, রাত, যুগের চাইতে উত্তম। সেটি হচ্ছে কদরের রাত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ নবী দিয়েছেন, সর্বশ্রেষ্ঠ নবী আমাদের নবী, এবং এই উম্মতও সর্বশ্রেষ্ঠ উম্মত। কিন্তু এই উম্মতের বয়স খুব কম, তাদের হায়াত আল্লাহ কম দিয়েছেন। কিন্তু পূর্ব যুগে বয়স অনেক বেশি ছিল, হাজার হাজার বছর পর্যন্ত তারা বাঁচত, তারা ইবাদত করত। কিন্তু এই উম্মতের জন্য আল্লাহ যেহেতু তাদেরকে সর্বশ্রেষ্ঠ করেছেন, আল্লাহ কতগুলো সময়, দিন, মাস, রাত দিয়েছেন যাতে ইবাদত করবার মাধ্যমে এই উম্মত সর্বশ্রেষ্ঠ উম্মতে পরিণত হতে পারে। তার মধ্যে একটি হচ্ছে কদরের রাত, যেটি হাজার মাসের চাইতে উত্তম। ঠিক এমন দিন হিসেবে জুমার দিন, মাস হিসেবে রমজানুল মোবারক, এভাবে দিন হিসেবে আরাফাতের দিবস, এরকম জুমার দিন, এরকম মুহাররম, বিভিন্ন সময় দিয়েছেন, বিভিন্ন দিন দিয়েছেন, মাস দিয়েছেন, যাতে করে এবাদত করে এই উম্মত সর্বশ্রেষ্ঠ উম্মত হতে পারে। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই উম্মতকে বিশেষ নেয়ামত দিয়েছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদের সামনে বর্ণনা করলেন পূর্ব যুগের একজন বিশিষ্ট আবেদের কথা। শামাউন নামে একজন আবেদ, তিনি হাজার মাস বা হাজার বছর তিনি বেঁচে ছিলেন এবং তার পুরো জীবন জুড়ে তিনি প্রতিদিন রোজা অবস্থায় জিহাদে রত থাকতেন, প্রতি রাতে তিনি দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করতেন। সাহাবীরা যখন এটি শুনলেন তখন তারা চিন্তিত হলেন এই ভেবে যে আমরা তো এত লম্বা হায়াত পাব না এবং এত কষ্ট করে ইবাদত করবার মতন সামর্থ্য আমাদের নেই, আমরা দুর্বল, তাহলে এত সওয়াব আমরা কীভাবে পাব? সাহাবীরা যেমন চিন্তিত হলেন, প্রশ্ন করলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টির সম্পর্কে তিনিও চিন্তিত ছিলেন যে এর জবাব কি দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন জিবরিল আমিনকে পাঠিয়ে সূরা কদর নাজিল করলেন। এটি পবিত্র কোরআনের সাতানব্বই নম্বর সূরা। আল্লাহ রব্বুল আলামিন বললেন, এই সূরার মধ্যে বলা হয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি এই পবিত্র কোরআন নাজিল করেছি কদরের রাতে, মহিমান্বিত রাতে। অমা আদরাকা মা লাইলাতুল কদর, হে নবী আপনি কি জানেন মহিমান্বিত রজনী কি? লাইলাতুল কদরে খয়রুম মিন আলফে শাহর, সেটি এত মর্যাদাপূর্ণ যে হাজার মাসের চাইতেও লাইলাতুল কদর শ্রেষ্ঠ। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফীহি বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফীহা, আল্লাহ রাব্বুল আলামিন এই মোবারক রাতে ফেরেশতা এবং জিবরিল আমিনকে নাজিল করেন বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর, এবং আল্লাহ পাকের হুকুমে তারা বিভিন্ন কাজ সমাধা করে থাকেন এবং জগতে অবতীর্ণ হয়ে সালাম, জগৎবাসীর উপরে শান্তি বর্ষণ করেন। হিয়া হাত্তা মাতলাইল ফাজর, একারে সকাল পর্যন্ত সারা রাত। হাদিস শরীফে এটি সম্পর্কে আসছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা কানাত লাইলাতুল কদর, যখন লাইলাতুল কদর হয়, ইয়ামুরুল্লাহ আজ্জা ওয়া জাল্লা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, আল্লাহ জিবরিল আমিনকে আদেশ করেন যে ফায়াহবিতু ফি কাবকাবাতে মিনাল মালাইকা, যে তুমি অবতীর্ণ হও জমিনে। জিবরিল আমিন বিশাল ফেরেশতাদের বহর নিয়ে কাবা শরীফের উপরে নাজিল হয়। অমাহুম লেয়া উন আহদর, তার হাতে একটি সবুজ পতাকা থাকে। ফায়ারকুজুল্লাওয়া আলা জহরিল কাবা, এই পতাকাটি কাবার উপরে তিনি টাঙিয়ে দেন। ওলাহুমিয়াতু জানাহেন, জিবরিল আমিনের একশো ডানা রয়েছে। মিনহা জানাহানে লা ইয়ানশুরুহুমা ইল্লা ফি তিলকাল লাইলা, দুটি জানা এমন রয়েছে যে ডানা দুটো কখনোই প্রসারিত করেন না, শুধু কদরের রাতে তিনি প্রসারিত করেন, এবং সে দুটো জিবরিল রাতে প্রসারিত করেন। ফায়ুজা বিজুল মাশরিকা ইলাল মাগরিব, এবং এই প্রসারিত করলে মাগরিব থেকে মাশরিক, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে পুরো জমিনকে তিনি ঢেকে নেন। ফায়াহুসসু জিব্রাইল, এবং জিবরিল আলাইহিস সালাম ফেরেশতাদেরকে উৎসাহিত করেন। ফি হাজিহিল লাইলাতে ফায়ুসাল্লিমু আলা কায়েম কুল্লু কায়েমিন কায়েদেন, প্রত্যেক দাঁড়ানো এবং বসা মুমিন বান্দাকে সালাম দেয়। অমুসাল্লেন, যিনি নামাজ পড়েন, অজাকিরেন, জিকির করেন। অয়ুসাফিহুনাহুম অয়ুআমিনুনা আলা দুআইহিম, তাদের সাথে মুসাফা করেন এবং দোয়ারত মুমিনদের সাথে সাথে তারাও আমিন আমিন বলতেন থাকেন। হাত্তা ইয়াতলা আল ফজর, এভাবে ফজর পর্যন্ত চলতে থাকে।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত একটি হাদিসে জানা যায় যে তিনি বলেছেন, যে ব্যক্তি মাইয়া কুম লাইলাতুল কদরে ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ব্যক্তি লাইলাতুল কদরে ইবাদত বন্দিগি করবে সওয়াব পাবের আশায়, সে ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের গুনাহসমূহ মাফ করে দেবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আদরাকা লাইলাতুল কদরে রাফা আল্লাহু কদরাহু ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি লাইলাতুল কদরকে পাবে আল্লাহ তাকে সম্মান বাড়িয়ে দিবেন কিয়ামতের দিন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি লম্বা হাদিসের কিয়দংশ আমি উপস্থাপন করছি, যেখানে তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র হাদিস উপস্থাপন করেন। সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে, ইয়া আইয়ুহান নাস কদ আযাল্লাকুম শাহরুন আযীম শাহরুন মুবারাকুন শাহরুন ফীহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহরিন, হে মানব সকল, তোমাদের উপরে ছায়া ফেলেছে একটি মহান মাস, সেটি রমজানুল মোবারক, আর তাতে এমন একটি রাত রয়েছে যা হাজার মাসের চাইতে উত্তম। তো সেজন্যই এই মোবারক লাইলাতুল কদর, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত তাৎপর্যপূর্ণ, এই লাইলাতুল কদরের ইবাদত, লাইলাতুল কদরের বন্দেগী বান্দাকে যেমন পবিত্র করে, নিষ্পাপ করে, তার সম্মান মর্যাদা আল্লাহর কাছে বৃদ্ধি করে। এখন প্রশ্ন হলো, লাইলাতুল কদর আমরা কবে পালন করব? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদরকে পাবার জন্যই তিনি এতেকাফ করেছেন রমজানুল মোবারকে। প্রথম দশ দিন আল্লাহ পাকের পক্ষ থেকে জানানো হলো লাইলাতুল কদর এর মধ্যে নেই। দ্বিতীয় দশ দিন জানানো হলো এর মধ্যে নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশকে তিনি লাইলাতুল কদর পালন এতেকাফ করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন একসময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিয়েছিলেন লাইলাতুল কদর নির্দিষ্ট রাত কোনটি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের কষ্টের কারণে আল্লাহকে এটি বলেছিলেন, তিনি দোয়া করেছিলেন আল্লাহ আমার উম্মতের জন্য এটি জানিয়ে দেন। আল্লাহও তাকে জানিয়ে দিয়েছিলেন, কিন্তু আবার আল্লাহই তাকে ভুলিয়ে দিয়েছেন। অবশেষে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে জানা যায়, তিনি বলছেন, তাহাররাও লাইলাতুল কদরে, তোমরা লাইলাতুল কদরকে তালাশ করো রমজানুল মুবারকের শেষ দশকের দশকের বেজোড় রাতসমূহে। অতএব বেজোড় রাতসমূহের মধ্যে লাইলাতুল কদর লুকানো আছে। হতে পারে একুশের রাত, হতে পারে তেইশের রাত, হতে পারে পঁচিশ, হতে পারে সাতাশ, হতে পারে উনত্রিশ, হতে পারে সর্বশেষ রাত লাইলাতুল কদর। এই জন্য মুমিন বান্দারা লাইলাতুল কদর পাবার জন্য পুরো রমজান জুড়ে ইবাদতে মগ্ন থাকেন। আবার কেউ কেউ শেষ দশকে এতেকাফে বসে লাইলাতুল কদরকে তালাশ করেন। সত্যি সত্যি যিনি এতেকাফ করবেন তিনি লাইলাতুল কদর পেয়ে যাবেন, কারণ শেষ দশকে এতেকাফ রত অবস্থায় মসজিদে অবস্থান করে ইবাদতে মগ্ন থাকলে লাইলাতুল কদর তো তার সৌভাগ্য হবেই। সে কারণে আমাদের উচিত হবে রমজানুল মোবারকের শেষ দশকের বেজোড় রাতগুলোকে লাইলাতুল কদর মনে করে বেশি বেশি করে ইবাদত বন্দিগি করা। তবে সাতাশ তারিখকে আমরা যেভাবে ইবাদত করি সেটিরও হাদিস রয়েছে এবং সেটিরও বিষয়ে ওলামা ইকরাম বলেছেন যে অধিক সম্ভাবনা রয়েছে ছাব্বিশ দিনগত রাত লাইলাতুল কদর হবার, সেজন্য সেটিতে বেশি ইবাদত করা হয়ে থাকে, সেটিও কোনো দোষণীয় নয়। তবে উচিত হলো রমজানুল মোবারকের শেষ দশকের প্রত্যেকটি বেজোড় রাতে বেশি বেশি করে ইবাদত বন্দিগি করা। আমরা তো সারা বছরই ঘুমাই, কিন্তু এ লাইলাতুল কদর আমরা এটি অর্জন করবার জন্য যদি একটু নিদ্রাকে আমরা দূরে সরিয়ে রেখে ইবাদত বন্দিগি করতে পারি, তাহলে এটি কি চিন্তা করেছেন তিরাশি বছরেরও বেশি সময়ের চাইতেও বেশি ইবাদতের সওয়াব পাওয়া যাবে শুধু একটি রাতে। শুধু তাই নয়, এটি এত মহিমান্বিত রাত যে বান্দার সৌভাগ্য, বান্দার ভাগ্য খুলে যায়, বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় পাত্র করে নেন। সেই জন্য এই মোবারক রাতে আমাদের বেশি বেশি করে ইবাদত বন্দিগি করা উচিত। এমনও তো হতে পারে যে এই বছর লাইলাতুল কদর আমরা পাচ্ছি, আগামীতে আমরা বাঁচব কি বাঁচব না আমরা জানি না, কিন্তু আমরা যে সময়টাকেই পাচ্ছি সেটাকে বেশি গনিমত, বেশি মূল্যবান মনে করে যদি ইবাদত করি, তাহলে আল্লাহ পাক তো আমাদের সৌভাগ্য দিতে পারেন যে আমরা সেই মোবারক রাতকে পেতে পারি। তবে এর কিছু চিহ্ন রয়েছে, সেই চিহ্নগুলো সাহাবা ইকরাম বিভিন্নভাবে ওলামা ইকরাম বর্ণনা করেছেন যে লাইলাতুল কদর কিভাবে বোঝা যাবে। কিন্তু আমরা যদি সেটি বুঝতে নাও পারি, তবুও আমরা যদি ইবাদত বন্দী করি, আল্লাহ দয়াপরবশ হয়ে আমাদেরকে লাইলাতুল কদরের বরকত নিশ্চয়ই দান করবেন। সেই জন্য আমরা বলবো যে লাইলাতুল কদর আমাদের বেশি বেশি বন্দিগি করা উচিত। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই মোবারক রাতে এত মর্যাদা, এত সওয়াব আমি যদি পেয়ে যাই এই রাত, আমার যদি সৌভাগ্য হয়, তাহলে আমি কি চাইবো আল্লাহর কাছে, আল্লাহর কাছে আমি কি বলবো? হাদিস শরীফে এসেছে, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্নাহা ক্বালাত কুলতু ইয়া রাসূলুল্লাহ, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরাইতা ইন আলিমতু লাইলাতুল কদরে মা আকুলু ফিহা, হে নবী, আমি যদি লাইলাতুল কদর পেয়ে যাই তাহলে আমি আল্লাহকে কি বলবো, আমি আল্লাহর কাছে মোনাজাতে কি চাইবো? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুলি, তুমি আল্লাহর কাছে প্রার্থনায় বলবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি, হে আল্লাহ তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমা করতে ভালোবাসো, আমাকে ক্ষমা করো। তাই আমরা লাইলাতুল কদরে আমরা দৈনন্দিন যে ইবাদত করি, এশার নামাজ, বিতিরের নামাজ, তারাবিহের নামাজ, তাহাজ্জুদের নামাজ, এটা তো আমরা করবই। পাশাপাশি লাইলাতুল কদরকে উপলক্ষ করে আরও বেশি সালাত, জিকির, তাসবিহ, ইবাদত বন্দিগি আমরা আল্লাহ পাকের কাছে করতে পারি এবং এই দোয়াটি মোনাজাতে আমরা বেশি বেশি পড়তে পারি, আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন, হে আল্লাহ আপনি ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া, আপনি ক্ষমা করতে ভালোবাসেন, আমাকে ক্ষমা করে দিন। অতএব বন্ধুরা আসুন, লাইলাতুল কদরের এই মহিমান্বিত রজনীতে আমরা বেশি বেশি করে ইবাদত বন্দিগি করি, আল্লাহ পাক রব্বুল আলামিনকে পাবার জন্য, আমাদের জীবনের গুনাহ মাফ করাবার জন্য, আমাদের ইহকালীন জীবন পরকালীন জীবন সার্থক এবং শান্তির ও মুক্তির হওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।